নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সোয়াবিনের দো পেঁয়াজা। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। আমি জলটা আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আমি এখানে 200 গ্রাম সোয়াবিন নিয়েছি। সোয়াবিনটা খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। খুব ভালো করে ফুটে উঠেছে। আমি একবার দেখে নেব কতটা নরম হয়েছে। সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে। এটা আমি একটা পাত্রে তুলে নেব। সয়াবিনটা থেকে আমি জলটা খুব ভালোভাবে নেকড়ে এইভাবে তুলে নেব। টিপে টিপে জলটা বের করে দেব, তাতে ভাজার সময় কড়াতে লেগে যাবে না। আমি সয়াবিনটার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে মেখে নেব। আমি কড়াটা বসিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব। তেলটা গরম হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে কড়াটার চারপাশে তেলটা এইভাবে বুলিয়ে নেব। এবার আমি সোয়াবিনটা ভেজে নেব। সোয়াবিনটা ভাজা হয়ে গেছে। এবার আমি সোয়াবিনগুলো তুলে নেব। আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু নেড়ে নেব। একটু বড় বড় করে কেটে রেখেছি, এগুলো আমি একটু ভেজে তুলে নেব। দেখুন আমি কতটা ভাজছি, ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। খুব ভালো করে একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটু নেড়ে নেব।
এবার আমি এর মধ্যে একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ, চিনি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, রসুন বাটা। সব উপকরণগুলো খুব ভালোভাবে আমি কষে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার আমি ভেজে রাখা সোয়াবিনগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে কষে নেব। কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। একটু ফুটে উঠলে আমি এর মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজাটা দিয়ে দেব। এবার আমি জলটা শুকিয়ে নেব। আমাদের সোয়াবিনের দো পেঁয়াজা একদম রেডি। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।